বাড়িতে ঢুকলাম পাঁচ মাস পর বাড়িতে ধুপেছি

আচ্ছা <kung government>

बहुत ही ना सफाई है मेरे ना बंदा कितना ना उसके अंदर मैं तो मुंह देखता हूँ ना नहीं तेरी रहना खाने में रहना खाने में नहीं ना हमारी कास्ट में ठीक है कास्ट का है ना हाँ हाँ ये है, है ना। <तस्थी> 예, 아예나 쏠로 해야겠어. 이거는 뭐냐고 물어보면 뭐냐고. 소프트웨어가 소프트웨어가. 미디어, 미디어. 아레, 아레 트로이의 디비전을 접어. 나. 라이거 때문에 무슨, 무슨 사연을 밀려? 아까 뭐라 그랬어? 아 와. 아 와. 나, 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 나 আনিশা nah, থাকবা nah, <hen tight noise> মোত্তা সেন তোমার শরীরটা ভালো না ভালো লাগে না তোমার বন্দুকটা তো বেড়ার রেখে দিছে পুলিশরা তোমার আর রায়নের বন্দুক পুলিশে রেখে দিছে ইয়ারবোর্ড মিশারি গিয়া কানছে ও এরপরও দিল না তো এই যে লাগেজ টাগেজ সব রেডি রেস্ট নিব তারপরে এগুলো খুলবো

ঘরের জায়গায় ঘর রয়েছে জিনিসের জায়গায় জিনিস কিন্তু মানুষ ছিল না এই যেগুলো আছে আমি যাওয়ার আগে টানাই রেখে গেছিলাম এখন ওই টাঙানো অবস্থায় আছে আমার শাশুড়ি মা মাঝে মধ্যে মানুষ দিয়ে পরিষ্কার করায়তো আর এভাবেই থাকতো আর আমার ননদরা আসলে থাকতো মাঝে মধ্যে আর আমার ননদরা বেড়াতে আসলে তারা থাকতো এছাড়া কোনো মানুষ ছিল না থাকার তো সবাই মিলে ফ্যামিলি ফটো দেখছে একদম ছোটবেলার ছবি দেখুন তাও চিনতে পারছেন কিনা কে কোনটা এই যে এটা হচ্ছে মিশাড়ির দাদা এটা আমার বাবা হুম এই যে ফ্যামিলি ফটো দেখুন উনি হচ্ছে না আমার শ্বশুর ইয়ং বয়সে দেখেন কেমন বিদেশ থেকে আসছে উনি হচ্ছে না আমার দাদি শাশুড়ি এ হচ্ছে আমার ননদ শারমিন এই যে এটা হচ্ছে মিশারি রাব্বু আর এটা হচ্ছে আমার দেবর মানে ওরা দুই ভাই পিঠা পিঠি প্রথম হচ্ছে আমার ননাস ননাসের কি তখন বিয়ে হয়ে গেছে নিমা নিলে বিয়ে হয়ে গেছে নীলে মিশারি রাবব লিলা পর বছরের ছোট 7 তো প্রথম হচ্ছে আমার ননাস ননাসের পরে হচ্ছে মিশারি রাবব তারপর হচ্ছে মিশারি সাতসু তারপরে যে মিশারির ফুপি এর আরো দুইজন ফুপি মানে তারা টোটাল হচ্ছে 6 ভাই এই হচ্ছে তাদের ছোটবেলার ফ্যামিলি ফটো আমার শ্বশুর বিদেশ থেকে আসছে তারপরে ছবি তুলছে মিশারি তোমার দাদা দেখতে কত হ্যান্ডসাম ছিল ইয়াং বয়সে ওর আচ্ছা বিদেশ থেকে আসলে বলে এই গ্রাম ওই গ্রাম থেকে মানুষ আসতে দেখতো যে দেখ এই বিদেশ থেকে আসছে আর হিমুন ওই আসে মোটা তাজা কত সুন্দর লাগতো আমার শ্বশুর এত একদম ফর্সা আরেকটা জিনিস দেখেন মজার জিনিস আমার দেবর আছে কতটা দুধের ফাগল আছিল দেখেন এই যে দানুর কোউটা হাতি নিয়ে বসে রইছে বিদেশ থেকে হাতে থেকে না এগুলো হচ্ছে স্মৃতি আমি আবার যত্ন করে রেখে দিছিলাম মিশারি দেখছো হ্যাঁ ফ্যামিলি ফটো দেখছো তুমি তোমার বাবা ছোটবেলায় কেমন ছিল তখন তো তোমার মতোই ছিল

নিচু জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ধান খেত লাগানো হয়েছিল সেই ধান পেকে কেটেও ফেলেছে এবং ধান গাছের যে নিচের অংশ ছিল ওইটা দিয়ে দেখেন হয়ে গেছে মাস মাস ছিলাম আবারও গাছ পুরা সাড়ে পাঁচ আমরা এই গাছও তো মার্শাল্লাহ বিশাল বড় বড় কাঁঠাল হয়েছে আচ্ছা ক্যামেরা কি হয়েছে এটা পানি গেছে নি ভিতরে এই যে পলি দিয়া বেঁধে দেওয়া হয়েছে ক্যামেরার মোটর এই যে এই গাছ থেকে কাঁঠালই কিন্তু সৌদি আরবে পাঠানো হয়েছে বৈশাখী গাছের কাঁঠাল শেষ সব গাছে কাঁঠাল আছে দেখেন এই গাছে নাই বোটা টোটা সব শুকায় গেছে কি মশা নাকি এই যে জামরুল গাছ দেখেন একটা জামরুল হয় নাই গোবার আলাই এই দিনই না জামরুল হয় জামরুল নাই গাছে গো গতবার এত জামরুল ধরছে মানে নিচে একদম টলায় থাকতো এই লটকর গাছের কি খবর ক্যামেরা দিয়ে দেখতাম লটকর গাছ একদম শুকায়ে গেছে এখন এই যে বৃষ্টি হয় আবার তাজা হয়ে উঠছে ওই পাশে একটা লটকর গাছ লাগাই রেখে সিলিমিশারের মানে এক বছর হইছে আর কি লটকর গাছের বয়স তিন বছর হইলে নাকি ফল হয় দেখি মানে বাড়ির আশেপাশে সব জায়গায় দেখেন জঙ্গল হয়ে আছে বর্ষাকালে জঙ্গলের জন্য বাইরে বের হওয়া যায় না মাটি ভেঙে গেছে গোরাঘর্ষা করলে থাকবো দুই দিনের বৃষ্টি আবার হয়েছে যাবে লহতে ফ্যাস দিতাছে বিশালের এক কাঠাল বলে কলসের মতো বড় বড় হয়েছে কলসের ডিজাইন তো আলহামদুলিল্লাহ অবশেষে বাড়িতে পৌঁছালাম সৌদি আরব থেকে বাংলাদেশে পৌঁছাতে আমাদের টোটাল জার্নি প্রায় সতেরো থেকে আঠারো ঘন্টা মানে ওই বাসা থেকে একদম এই বাসা পর্যন্ত খুবই টায়ার্ড সারাটা রাত ঘুমাই নাই ক্লান্ত সাথে ক্ষুধার্থও তো এখন গোসল করব রেস্ট নেব খাওয়া দাওয়া করব তারপরে অন্য কাজ তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ